এলে মরিচ কিরম মরিচ, কি মরিচ এগুলা?
মরিচ ভাই এটা লাগাচ্ছি সুপার ডন, নতুন জাত, কিন্তু জাত হিসেবে কাম নাই। একে তো মরিচের জল আটকিচ্ছে না, প্রচুর বৃষ্টি।
হুম।
বৃষ্টিতে এবার মনে করেন যে কৃষকের বিশাল লস, বিশেষ করে মরিচ চাষিদের জন্যে।
ফলন কিরম? ফলন কীরকম?
ইনশাল্লাহ ফলন ভালো হয়, প্রতি ধারায় বিঘা থেকে 30-40 মণ হয়, কিন্তু এবার হচ্ছে না। এবার অতিরিক্ত বর্ষা, বর্ষার কারণে আপনার মানে সবারই লস আর কি।
ও,
এক কথায় বলবো গেলে এই মরিচ চাষিদের জন্য লস প্রজেক্ট।
বুঝতে পারছি যে এখন এই মুহূর্তে কি করছেন?
এই মুহূর্তে যে জমির ঘাস তুলে দিচ্ছি।
এই মরিচ ফলন উঠতে কতদিন লাগে?
মরিচ স্বাভাবিক অবস্থায় আবহাওয়া যদি ভালো থাকে 60 থেকে 70 দিনে ফল পাওয়া যায়, কিন্তু এবার আবহাওয়া খারাপ তো এবার আপনার গাছই হচ্ছে না, মরিচ তুলবেন কি?
ও,
এখন পর্যন্ত মরিচ উঠাইতে পারি নাই, এখন মনে হয় চালানো উঠবি কিনা সন্দেহ।
তো দেখতেছি মরিচের তো অনেক দাম।
দাম তো হবেই, এই যে আবার যে নষ্ট।
ও, আচ্ছা।
এখন সরকার যদি দাম একটু বাড়ায় তাহলে কিছু হলে হতে পারে, না হলে নাই।
না, আবার জনগণও খাওয়া লাগবে বুঝে।
খাওয়া তো লাগবেই, কিন্তু কৃষকের দিকেও দেখা লাগবে। ওষুধের দাম বেশি, কীটনাশকের দাম বেশি, সব কিছুর দাম বেশি। তো এখন যে খরচ, সে খরচ অনুযায়ী তো দামটা হওয়া লাগবে।
তা তো ঠিকই, অবশ্যই। পড়তে না পড়লে তো হওয়া কঠিন, সারের দাম বেশি।
এটাই।